2020 সালের 15ই মার্চ চাপাডাঙ্গা ক্ষুদ্র ব্যবসায়ী দোকানদারদের পিডব্লিউডির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, আরামবাগ চাপাডাঙ্গা রাস্তা সম্প্রসারণের কারণে রাস্তা ফাঁকা করতে হবে এবং রাস্তার কাজ শেষ হলে দোকানদারদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু দেখা যাচ্ছে 4 বছর অতিক্রান্ত, রাস্তার কাজ শেষ, কিন্তু এখনও পুনর্বাসন পেল না কোনো দোকানদার। ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অসীম কুমার জানা দাবি করেন, চাপাডাঙ্গার এক আলু ব্যবসাদার অবৈধভাবে পিডব্লিউডির জায়গা দখল করে লজ তৈরি করেছিল, সরকার সেটা ভেঙে দিল। পাশেই আরেকটি অবৈধ চারতলা বিল্ডিং আছে, সেটাও ভাঙার অর্ডার আছে, কিন্তু ভাঙছে না পিডব্লিউডি। তার উপর পুনরায় বেশ কিছুটা জায়গা বাঁশ দিয়ে বেঁধে দখলে রেখেছে সেই আলু ব্যবসাদার ব্যক্তি। অসীমবাবুর দাবি, অবৈধভাবে দখল করে রাখা সেই বিল্ডিং ভেঙে ক্ষুদ্র ব্যবসাদারদের দোকান করার সুযোগ করে দিতে হবে। এ প্রসঙ্গে সেই আলু ব্যবসাদার কি বললেন আমরা শুনব। তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
লড়ছে, লড়বে। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় নতুন একটা বাস স্ট্যান্ড হয়েছে, 26 নম্বর বাস স্ট্যান্ড। আমরা চাপাডাঙ্গা তালপুর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সমস্ত দোকানদারদেরকে, যারা অস্থায়ীভাবে ছিল, সরকারি নোটিশপ্রাপ্ত দোকানদার, তাদেরকে যে যে জায়গায় ফাঁকা ছিল সেই সেই জায়গায় মোটামুটি 75% দোকানদারকে আমরা শিফটিং করেছি। কিন্তু যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গায় যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের চারিদিকে গোল করে আমরা বাকি 25% দোকানদারদের, নোটিশপ্রাপ্ত দোকানদারদের বসাবো বলে একটা প্রস্তুতি নিয়েছি। কিন্তু আমরা যখন বসাতে আসি, সেই বসানোর সময় হঠাৎ করে আমাদের সঙ্গে যে জায়গাটা ঘিরেছে বাঁশ দিয়ে, বা যার ইলিগাল বিল্ডিং একটা খাড়া হয়ে এখনও দাঁড়িয়ে আছে, চারতলা বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, এও সরকারি নোটিশপ্রাপ্ত বিল্ডিং, সে হঠাৎ করে মারমুখী হয়ে আমাদের সঙ্গে ঝগড়াঝাটি বিবাদে জড়িয়ে পড়ে একদিন। তিনি হচ্ছেন তাপস সামন্ত, তার সঙ্গে বিশাল চেঁচামেচি হয়। কিন্তু আমরা সেই জায়গা থেকে সরে চলে আসি। আসার পরে আমরা যখন দোকানদারদের বসাতে এলাম, তখন দেখলাম, অন্যদিন যখন বসাতে এলাম তখন আমরা দেখলাম সে বাঁশের ব্যারিকেড দিয়ে জায়গাটাকে অ্যাকোয়ার করে দিয়েছে। সে বলতে চাইছে ওই জায়গাটা তাকে দিতে হবে, তার জায়গা বলে সে দাবি করছে। কিন্তু জায়গাটা সরকারের।
জায়গাটা কার? তিনি জোর করে ঘিরেছেন,
হ্যাঁ, জোর করে বাঁশ দিয়ে ঘিরে রেখেছে।
এটা আপনার বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বিল্ডিংটা এখনো পর্যন্ত খাড়া হয়ে দাঁড়িয়ে আছে।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি যে যে জায়গাটা ও বাঁশ দিয়ে ঘিরেছে সেই জায়গাটাকে ওই তাপস সামন্ত নামক ব্যক্তিটিকে আমরা দাবি জানাচ্ছি যে আপনি ওই জায়গা বাঁশগুলো খুলে নিন, জায়গা ফাঁকা করুন। যে সমস্ত দোকানদাররা এখানে ছিল তারা রাস্তা সম্প্রসারণের জন্য জায়গা ছেড়েছিল, দোকান ভেঙে নিয়েছিল, তারা আবার পুনরায় ওই জায়গায় শিফটিং হবে আমাদের দাবি। প্লাস হচ্ছে যে বিল্ডিংটা আছে তার ইলিগাল বিল্ডিং এটা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, সবাই তো নোটিশ পেয়ে দোকান ভেঙে নিল, কিন্তু ওই ইলিগাল বিল্ডিং সেও নোটিশ পেলো, সেই বিল্ডিংয়ে ইলেকট্রিক অফিস ছিল, এলাহাবাদ ব্যাংক ছিল, সেই ব্যাংকও উঠে গেল, 6 মাস টাইম নিল সরকারের কাছ থেকে, উঠে গেল, ভাঙবে বলেই উঠে গেল, কিন্তু সেই বিল্ডিং এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যাতে সঠিকভাবে চিন্তাভাবনা করে বা তদন্ত করে সেই বিল্ডিং যাতে অবিলম্বে ভাঙা হয়।
মানে এটা কি নোটিশ দেওয়া ছিল সরকারের তরফ থেকে?
হ্যাঁ, নোটিশ দেওয়া, সরকার নোটিশ দিয়েছে।
ইলিগাল বিল্ডিং হিসেবে
ইলিগাল বিল্ডিং 2020 সালে 15ই মার্চ ওনার যে মোনালিসা লজ ছিল সেটা ভাঙা হয়েছিল এবং এটাও ভাঙার প্রস্তুতি ছিল।
ওটা কি সরকারি জায়গা দিয়ে আছে, পিডব্লিউডির জায়গা?
সরকারি জায়গাতেই আছে, হ্যাঁ, পিডব্লিউডি জায়গাতেই আছে। আমার নাম অসীম কুমার জানা, আমি চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে আমার একটা দোকান আছে, আর আমি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির একজন সদস্য।
ছিল,
না, আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল, ভেঙে দিয়েছে। আমরা আজ এখান সেখান করে ঘুরে বেড়াচ্ছি, অনেক পার্টিদের কাছে যাচ্ছি আর যাচ্ছি, কেউ কিছুই করছে না আমাদের। তাহলে আমরা থাকবো কোথায়? আমাদের সেই ব্যবস্থা করে দিতে হবে।
কেউ পাত্তা দিচ্ছে না।
না, জায়গা দেওয়া হয়, আমরা সেই অভিযোগটা জানাচ্ছি।
ভবিষ্যতে কি আন্দোলনের দিকে যাবেন নাকি?
সবাই গেলে হ্যাঁ, আর না সবাই না না দিলে তো যেতেই হবে। আমার বাড়ি না, আমি ভাড়া বাড়িতে লোকের বাড়ি বাসন মেজে খাই, কিন্তু না আমি ভাড়া গুনবো না আমি থাকবো না খাবো, কোনটা এটা বলুন আপনারা।
কি নাম আপনার?
আমার নাম শিখা মাইতি।
হচ্ছে আমি সামনের ফোনটা ঘিরে রেখেছি একটু, ওই জায়গাটাও ওদিকে দিতে হবে। তো আমি বললাম আমার একটা বিল্ডিং ভাঙা গেছে, সেই কারণে আমাকে একটু জায়গা দেওয়া হোক, ঠিক আছে। সেই কারণে ও বলছে ওইটাকে দেওয়া যাবে না। আমি বললাম তাহলে এত লোকের সবাই 10 ফুট আছে, তাদেরকে 8 ফুট দিচ্ছ, আর যাদের আমার তাহলে 5000 ফিট হয়েছে আমায় ক ফুট দেবে, আর আমার ভাইপোর 5000 ফুট। তো আমরা মোট জায়গা নিয়েছি 40 ফুট, 40 ফুটে আমরা চারজন আছি, 10 ফুট করে জায়গা নিয়েছি। তাতে করে যদি ওরা মনে করে যে বেশি নিয়েছে, কি বলবো, কিছু বলার নেই।
আরো একটা অভিযোগ, 2020 সালের 15ই মার্চ একটা এই বিল্ডিং অবৈধ বিল্ডিং বলে ভাঙার,
ওই তো ওইটাই ভেঙেছে, ওর প্রতিবাদে আমি বললাম আমাকেও তো একটু দেবে
এই যে বিল্ডিংটা আছে এটাও নাকি অবৈধ বলে।
না। ওরা বলছে বলুক না, ওরা বললে তো আমি কি বলবো।
মানে ভাঙার নোটিশ দিয়েছিলেন আপনাকে?
না না, এটা না না,
সরকারের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়নি? বাঁশ দিয়ে ঘেরা জায়গাটা
ওইটুকু, হ্যাঁ, ওই যে সামনে বাঁশ দিয়ে ঘেরা আছে নয়, ওইটুকু জায়গাটা আমি ঘেরে রেখেছি। আমার মুরগির গেট ফেট, আমার দোকানে 30টা লোক, 30টা লোক আছে কাজ করে, তার জন্য সাইকেল রাখতে গেলে কইটুকু জায়গা লাগবে বলুন? আপনারা ভেবে চিন্তা করুন। আমি বেশি কিছু আমার দরকার নেই, জায়গা জায়গা নিয়ে আমার অত লোভ নেই।
তাহলে
আমার মালগুলো রাখতেও তো জায়গা একটু প্রয়োজন।
তাহলে এই বিক্ষোভের পিছনে কি অন্য কোনো কারণ আছে বলছেন?
আমি বলতে পারবো না কে কি করছে, কেন করছে, ওদের কি রাগ, আমি সেটাও আমি জানি
না, ওনারা বলছেন যে আপনার মাথার উপরে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের মাথা।
না। না না না, ওটা ভুল ধারণা হবে। আমি ওখানটা কে রেখেছি আপনি দেখুন না, ফটো তুলুন, গেট রেখেছি। আমাদের কাকা ভাইপো আমায় ওখানটা বলেছে যে তোমরা তাহলে ওইখানটা নাও, তাহলে আর কোনো জায়গা তোমাদের আর এইখানে দেওয়া না, সেটা ভালো বুঝবেন আপনারা করবেন।
তাহলে এই বিল্ডিংটা বলছেন কোনো ভাঙার
না না, এটা ফালতু কথা। এটা নিয়ে কেন ভাঙবে? সরকার আমাদের এত ক্ষতি করেছে, আবার কেন ভাঙবে সরকার? সরকারের প্রয়োজন ছিল, সে ভেঙেছে, আমরা প্রতিবাদ আমি কিছু করিনি।
বিল্ডিংটা আপনার নিজস্ব জায়গা?
আমার নিজস্ব জায়গায় ছিল, এটা আছে নিজস্ব জায়গা, আমার ডকুমেন্টস আছে, লোন আছে, 5 কোটি টাকা লোন আছে।
এটা এখন যেটা আছে
ঠিক আছে, নামটা বলুন।
আপনার নাম?
তারপর সামনে।
দোকানদারদের সাথে লড়ছে, লড়বে, অবিলম্বে খাস জায়গা ছাড়তে হবে।